তো আজকে হচ্ছে এটা আমাদের লাইন আপ। এখানে আছে ব্ল্যাক V3, আর এটা আছে RS 200, এখানে আছে আমার ভার্সন 3, আর এখানে আছে একটা ভার্সন 3। ও ভাই এসি লাগানো সাউন্ড দিচ্ছে দেখো, ও উইলি মারছে। ও ভাই বেরোচ্ছে দেখো একবার খালি সব। কোথায় ধোঁয়া হয়ে গেল, দুজনে রেস শুরু করে দিয়েছে। 155 সিসি ভার্সেস 200 সিসি। 8 থেকে একটা ফ্লাই বাই দেবো। ও ভাই 82 আপ হয়ে গেছে। So hey guys, welcome back to my channel Vlogger Ramiz and my another vlog. তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাব একটু গ্রুপ রাইড করব। দু তিনজন রাস্তায় দাঁড়িয়ে আছে, ওদেরকে কল করলাম, তো বললাম যে ব্রিজের কাছে আসতে, তো ওরা দাঁড়িয়ে আছে। আজকে ব্লগটা একটু ডিফারেন্স রাস্তা থেকে শুরু করছি। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর আজ ইনস্টাগ্রামে যারা ফলো করোনি ইনস্টাগ্রামটা ফলো করে নাও, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। তো চলো বাইপাসে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে।
A few moments later.
So চলে এসেছি বাইপাসের, আর ওরা ওখানে দাঁড়িয়ে আছে। ও ভাই RS নিয়ে আছে, ভার্সন 3 নিয়ে আছে। তো আজকের গ্রুপ রাইড করবো, হেভি মজা আসবে। ও ভাই পাকানো শুরু করে দিয়েছে RS-এ। ও ভাই চেতা মারছে দেখো। চলো পাকানো শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাইকার বয় 7, ও হচ্ছে ব্ল্যাক V3 নিয়ে আছে, আমি হচ্ছে ব্লু V3। তো এখন যাচ্ছি, আর একটা ইউটিউবারের আসার কথা আছে, তো উনি আগে দাঁড়িয়ে আছে। এ ভাই আজকে RS নিয়ে যাচ্ছে। গ্রুপ রাইড করার মজাটাই বেশ একটা আলাদা ফিলিংস আছে গ্রুপ রাইডে। আর আরেকটা যেটা কথা, যে আজকে আমাদের সাথে কোন ইউটিউবার যাচ্ছে, তো ইউটিউবারের নামটা আমি বলে দিই, প্রশান্ত নাইয়া YT। তো আমি ডেসক্রিপশানে দাদা চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ঢুকে একটু সবাই সাবস্ক্রাইব করে দিও। নামে গ্রুপ রাইড করছি, ওরা পেছনে আছে আর আমি একা সামনে যাচ্ছি, আর দুজনে পেছনে আছে। ওরা কোথায় আগে যাবে আমার থেকে, আমার কাছে ভার্সান 3, ওদের কাছে RS আছে, ভার্সান 3 আছে, সব পাওয়ারফুল বাইক আছে। ওরা আগে না গিয়ে আমি আগে যাচ্ছি, কি অবস্থা। ও হো হো, এতক্ষণ পরে বুদ্ধি হয়েছে যে গ্রুপ রাইড করলে সবসময় আগে পরে যেতে হয়। তাহলে এতক্ষণ ধরে আমার পিছনে ছিল, আর একটু আগেই যে আমার সামনে থেকে চলে গেল।
বেশি জোরে টানবো না ভাই, আমার গাড়ির অবস্থা অতটা ভালো না, খারাপ অবস্থা, গাড়ির খুবই খারাপ অবস্থা। গাড়িটা অনেক দিন ধরে সার্ভিসিংয়ে দেওয়া হচ্ছে না, তো সার্ভিসিংয়ে দেবো। ও ভাই পাকাচ্ছে দেখো, আমাকে একটু যেতে হবে, অনেক আগে বেরিয়ে গেছে। হ্যাঁ আমি গাড়ি ঠিক টানাতে পারছি না, কারণ আমার গাড়ির পেছনের অবস্থাটা ভালো না, এটাই হচ্ছে আমার মেন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই জন্যে আমি জোরে ভাগাতে পারছি না। 50-এর ওপরে তুললে পেছনের চাকা কেমন একটা দোল মারছে, ওটাকে আগে সার্ভিসিং করাতে হবে। আর আগের ভিডিওটা যারা এখনও দেখোনি, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, যাও গিয়ে একটু চেক আউট করে নাও আগের ভিডিওটা। আর ভিডিওগুলো পুরো একটু দেখো, লাইক করো, একটু শেয়ার করো, কমেন্ট করো, তারপরেই তো ভালো লাগবে, মোটিভেশান পাবো ভিডিও বানানোর জন্যে। আমি গ্রুপ রাইড করছি ভাই, তারা আমাকে ছেড়ে কোথায় চলে গেছে ঠিক খুঁজে পাচ্ছি না। যাই হয়ে যাক ভাই, বাইকটাকে ঠিক রাখতে হবে, কারণ কি সবাই যদি ছেড়ে চলে যায় না, এ কোনো দিন ছেড়ে যাবে না। এ হচ্ছে এমনই একটা জিনিস, যে কোনো দিন ছেড়ে যাবে না, তাকে ভালোবাসতে অনেকটাই ভালো লাগে, নিঃস্বার্থভাবে তাকে ভালোবাসা যায়, সত্যি কথা যেটা। আর এখন সবচেয়ে বড় কথা হচ্ছে ছেলেরা বেশি মেয়েদের থেকে গাড়ির প্রতি বেশি ইন্টারেস্ট দেখায়, তো মেয়েদের থেকে এখন গাড়ির প্রতি বেশি ইন্টারেস্ট। গাড়ি হচ্ছে ছেলেদের একটা ইমোশান। যখন এতে বসে রাইড করি না, যত টেনশান যত যা কিছু থাকে সব মাথা থেকে সরে যায়, সব হালকা হয়ে যায়। এই যে আমাদের রাইড। কি হেলমেট আননি? তো এই যে ইউটিউবারের কথা বলছিলাম, এই হচ্ছে সেই, সেখানে নাম দেখতে পাচ্ছ প্রশান্ত নাইয়া ওয়াইটি। ও ভাই এসি লাগানো সাউন্ড দিচ্ছে দেখো, ও উইলি মারছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
চলো চলো আগে অনেক খেলা হবে। আর সবাই মিলে বেরিয়ে গেলাম, এখানে সবাই মিট করে নিলাম একসাথে। আর দেখো RS দুটো ভার্সান 3, একটা তিনটে ভার্সান 3 আছে। আমি ভাবলাম হয়তো ক্যামেরা আনবে, হয়তো ভিডিও টিডিও করবে। ও ভাই পাকাচ্ছে দেখো।
আলাদাই সুকুন, আলাদাই সুকুন, আমার একটা আলাদাই মজা আছে। তো দাদা আজকে আমি ভাবলাম হয়তো হেলমেট নিয়ে আসবে, ভিডিও করবে, তো আনসিনি, আর কি বলবো। আর এই যে আরএসটা হচ্ছে সবচেয়ে পাকার একটা, কিরম পাকিয়ে পাকিয়ে বেরোচ্ছে একবার তোমরা দেখো একবার খালি, ওই দেখো, মানে কি বলবো, ছাপড়ি যেটাকে বলে, Chapri Rider, ছাপড়ি। আমাদের গ্রুপে ছাপড়ি রাইডার আছে, আমরাও ছাপড়িদের নিয়ে রাইড করি। এবার মনে হচ্ছে যে না হ্যাঁ একটা বিকেলে রাইডে বার হয়েছি। ও বার হচ্ছে সব সাইড থেকে, লেন গেম শুরু হয়ে গেছে। ও এগুলো কি হয়, লেন গেম চলছে, লিনগুলো ফেলছে দেখো ভাই, ওরে সাবাস। তো রেস লাগিয়ে দিয়েছে RS versus version 3। ও ভাই টানাটানি হচ্ছে, খুব বিচ্ছিরি টানাটানি হচ্ছে। ও ভাই বেরোচ্ছে দেখো একবার খালি সব। কোথায় ধোঁয়া হয়ে গেল, দুজনে রেস শুরু করে দিয়েছে। 155 সিসি ভার্সেস 200 সিসি, কোথায় চলে গেল ভাই, দেখতেই পাচ্ছি না তো ওদেরকে। ও ভাই পাশ থেকে বার হচ্ছে দেখো। আমি ওদেরকে একটা সাইড থেকে একটা ফ্লাই বাই দেবো। ও ভাই 82 আপ হয়ে গেছে। সাউন্ডগুলো খালি একবার ফিল করো, যখন আরপিএম ঠেকে যায় না, একটা অন্যরকমই মজা এসে যায়। इसमें जो सुकून है दुनिया के कोई किसी में नहीं है। ও ভাই ফ্লাই বাই মেরে বার হয়ে গেল। তখন আমি পাশ থেকে বার হয়েছি, এখন ওরা পাশ থেকে বার হয়ে গেল। তো আজকে হচ্ছে এটা আমাদের লাইন আপ। এখানে আছে ব্ল্যাক V3, আর এটা আছে RS 200, এখানে আছে আমার ভার্সান 3, আর এখানে আছে একটা ভার্সান 3। তো দুটো ব্লু ভার্সান 3, একটা RS আর আরেকটা হচ্ছে ব্ল্যাক V3 আছে। দেখতেই পাচ্ছ চারটে গাড়ি একটাই ফ্রেমে আছে, হেভি লাগছে ভাই। তিনটে ভার্সান 3 আর একটা RS, দেখতে ঘেমা লাগছে। তো গাইজ ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য safe drive, save life and take care, bye bye.